নমস্কার, Jazzbaat24Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। আমরা দু চার দিন আগে একটা প্রতিবেদন করেছিলাম যে এই যে নির্বাচন কমিশন এসআইআর করলো, তাতে ঠিক কত লোকের নাম বাদ যেতে পারে। আমরা বলেছিলাম প্রায় 65.5-66 লাখ, এবং আমাদের এই নিউজে কিন্তু আজকের দিন মানে এই মঙ্গলবার সকাল পর্যন্ত সেটাতেই শিলমোহর আপাতত পর্যন্ত দাঁড়িয়ে আছে। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে এসআইআর এর পুরো প্রক্রিয়া শেষ হওয়ার পর ১৬ তারিখে যখন পুরো ডেটা আপলোড হয়ে গেল, তারপরে কিন্তু নির্বাচন কমিশন একদম চালিয়ে খেলতে শুরু করেছে যে কোন কোন ইআরও, এইআরও, বিএলওরা তৃণমূলের হয়ে কাজকর্ম করেছেন এবং ভুলভাল সার্টিফিকেট, ভুলভাল ডকুমেন্টস জমা দিয়েছেন। এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে ৭ জন এইআরওকে সাসপেন্ড করেছেন এবং পুরো মমতার উপর কোনো ভরসা না রেখে ডিরেক্টলি এনারা ৭ জন এইআরওকে সাসপেন্ড করেছেন। তাদের নামে এফআইআর হবে, তারা অ্যারেস্ট হবেন এবং তাদের যে সরকারি চাকরি সেটা কিন্তু গেল। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছিলেন না, মনে রাখবেন আপনারা কিন্তু সরকারি কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারী। তা সেই আনুগত্য দেখাতে গিয়ে নিজেদের চাকরিটা নিজেরা খোয়ালেন, খোয়ালেন না খোয়াবেন। এবং আরও যারা এইসব করেছেন, মানে যারা ভুলভাল ডকুমেন্ট জমা করেছেন, তাদের নিয়ে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের দপ্তরে কিন্তু কাটাছেঁড়া চলছে যে কে কে কি কি করেছেন। এবং লেটেস্ট যেটা হচ্ছে যে পুলিশকে দিয়ে স্পেশাল ভেরিফিকেশান করিয়ে ডোমিসাইল সার্টিফিকেট ডিএম অফিসে গিয়ে জমা দিয়ে ডোমিসাইল সার্টিফিকেট, এবং সেগুলো দেখা হচ্ছে যে সেগুলোর জন্ম সাল কত, মানে কবে এবং কবে ইস্যু করা হয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, এখনও প্রায় বলে দিই, যাদের এতে ডাকা হয়েছিল শুনানিতে ১,৫১,৯০,০০০-এর মতো, তারও ১০ থেকে 15%, ধরুন যদি 10%ও ধরি, ১ কোটি ১৫ লাখ মানে হচ্ছে ধরুন মোটামুটি ১৫ লাখের মতো, এবং নো ম্যাপিং যেগুলো ছিল প্রায় ৩ লাখ ৩.৫ লাখের মতো, তা ধরে নিই তারও যদি মোটামুটি ধরুন 10% হয় প্রায় ৩ লাখ। তাহলে মোটামুটি যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ওদিকে হচ্ছে ১৫ লাখ আর ৩ ১৮ লাখ, তাহলে এই ৬৫ লাখ, ৬৬ লাখ আর ১৮ লাখ হিসেব করে নিন, মোটামুটি ২০ লাখ যদি রাউন্ড ফিগারই ধরি আমরা, তা ৬৬ আর ২০ 86 লাখের মতো, 86.5 লাখের মতো নাম বাদ যেতে চলেছে। আমরা আগেই বলেছিলাম যে বিধুশেখর ও মিলন কুমার যে 2025 সালে রিসার্চ করেছিলেন, তাতে তাদের কথা ছিল যদি এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গে ঠিকঠাক করে হয় তাহলে প্রায় 1 কোটি থেকে 1.5 কোটি লোকের নাম বাদ যাবে। আমাদের এই খবরেই কিন্তু সিলমোহর আস্তে আস্তে পড়তে চলেছে। আজকের দিন পর্যন্ত যা দাঁড়িয়ে আছে তাতে কিন্তু প্রায় 65-66 লাখের মতো অলরেডি বাদ, এবং এখনও পর্যন্ত সেই সব নথি যাচাইয়ের কাজ চলছে। যে লাস্ট কিছুদিনে কয়েকদিন যে লাস্ট দিকে শেষ এসআইআরটা হলো, সে তো কী হয়েছে সবাই আমরা জানি। আর এই ভোটার বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পুলিশকে দিয়ে স্পেশাল ভাবে ভেরিফিকেশান করিয়ে ডিএম অফিসে ডোমিসাইল সার্টিফিকেট জমা করতে, সেগুলোকে নিয়েও কিন্তু কাটাছেঁড়া চলছে। এবং আরও কোন কোন অফিসার এইসব ভুলভাল ডুপ্লিকেট সার্টিফিকেট জমা দিয়েছেন তাদেরও সব খোঁজ খবর চলছে। তো যাই হোক, আমরা এদিকে নজর রাখবো যে শেষ পর্যন্ত আজকের পর্যন্ত সেই 65-66 লাখ এবং বাকি যারা আছে, মানে এখনও শোনা যাচ্ছে যে ভুলভাল নথি জমার জন্যে যাদের শুনানিতে ডাকা হয়েছিল তাদের 10 থেকে 15% এবং নো ম্যাপিং যেগুলো ছিল প্রায় 30-32 লাখের মতো, তারও 10%, প্রায় আরও প্রায় ধরুন 20 লাখের মতো বাদ যেতে চলেছে। আমরা তো নজর রাখছি মোট কত বাদ গেল, এবং আমরা যেমন যেমন আপডেট পাবো তেমন কিন্তু আপনাদের আপডেট দিতে থাকব। আমরা কিন্তু বারবার বলেছিলাম এটা দেশের কাজ, আপনারা ঠিকঠাক করে কাজ করুন, নিরপেক্ষ হয়ে কাজ করুন। আপনারা ভেবেছিলেন রাজ্য সরকারি চাকরি বাকরি ও সব সামলে নেবে গভর্নমেন্ট সব সামলে নেবে। এখন আপনাদের এই যে 7 জন এইয়ারের চাকরি গেল, এই চাকরি বাঁচাতে পারবেন তো? বাড়িতে গিয়ে যারা আপনার বউ, আপনার মেয়ে, ছেলে যারা আছে তাদের কাছে গিয়ে মুখ দেখাতে পারবেন তো যে বাবা চাকরিটা কেমন কেন গেল? পারবেন তো? তারা যখন প্রশ্ন করবে যে এই ভারতবর্ষে থাকেন, এই ভারতবর্ষে খাই আমরা, অথচ তুমি ভুলভাল তথ্য দিলে, ভোটার বাঁচাতে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাঁচাতে ভুলভাল তথ্য দিলে, তখন আপনি বাঁচাতে পারবেন তো নিজের মুখ? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।